নমস্কার বন্ধুরা, Manta's Family নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। সবার জন্য অনেক ভালোবাসা, অনেক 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 শুভকামনা। আজকে রবিবার, রবিবার দিনটা অন্যান্য দিনের তুলনায় একটু বেলা করেই ঘুমটা ভেঙেছে। আর ঘুম থেকে উঠে প্রত্যেক দিনের মতন আমার কাজ হয় সারা ঘর থেকে বোতল কোড়ানো। এদেরকে যতই বলবো একটু এখানে গুছিয়ে রাখতে, কোনো দিন সেই কথা শুনবে না।
এক এক সময় তো খাটের তলার থেকে দু তিন দিন পরে বোতল খুঁজে পাই। এই বোতলটা দেখতে পাচ্ছি না, দেখতে পাচ্ছি না, তাকিয়ে দেখি ও মা, ও তো খাটের তলায় পড়ে রয়েছে, কোথায় না থাকে। আর আমাদের বাড়িতে যে মিস্ত্রি দাদারা কাজ করছে ওদেরও দেখতে পাচ্ছি অভ্যাসটা একই হয়ে গেছে, দেখে দেখে শিখে নিয়েছে। তাদের বোতলও দেখছি এখানে কোথাও গড়িয়ে রয়েছে। তো প্রথমে তাদের জলের বোতলটা ভরে একটু সিঁড়িতেই রেখে দিলাম যাতে এই সেই নিয়ে যেতে পারে। আর এখানে জানলা দরজা খুলে বিছনা টিছনা তোলার ব্যবস্থা চলছে। তারপরে জানলা থেকে বেশ সুন্দর একটা রোদ্দুরও পড়ছে। একটু খোলামেলা হলে ভালো লাগে, কারণ সব সময় তো সেইভাবে খোলা হয় না, ম্যাক্সিমাম সময় বৃষ্টি, এই রোদ্দুর এই বৃষ্টি।
আমি জামা কাপড়গুলো ধুয়ে না এই ব্যালকনিতেই মেলে দিই, তাহলে যখন রোদ্দুর কখন বৃষ্টি ওই তোলাতুলি ঝামেলাটা নেই। তবে বৃষ্টির ঝাপটাটা যে কোন দিক থেকে দেবে সেটা তো বুঝতে পারি না, তাই যদি কখনো এই পাশ থেকে বৃষ্টিটা আসে তখন আবার সমস্ত জামা কাপড়গুলো ভিজে যায়। এদিকে আরও দেখলাম কিছু জামা কাপড় এখানে পড়ে আছে, সেগুলোকেও আবার ভিজিয়ে দিলাম। আসলে সকাল সকাল যদি একটু কেচে দিতে পারি না তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যেতে পারে। আর এই গাছের যত্ন করা এ তো আমার ধাতে নেই, সত্যি কথা বলতে কি এগুলো আমার মেয়েই করে। তবে যদি দেখি একটু জল কমে গেছে আমি হয়তো এই জলটুকু ঢেলে দিতে পারি, এর বেশি কিছু হয় না। ইনডোর প্ল্যান্টগুলো তো একটু সামান্য যত্ন প্রয়োজন, কিন্তু তাও করা হয় না। সারাদিনে যত কাজই করি না কেন কিন্তু সবচেয়ে বেশি আলিশির কাজ হচ্ছে আমার কাছে এই চুল আঁচড়ানো। এটা যে আমার কাছে কি কষ্টের কাজ মনে হয়। তবে একটুখানি যদি সকালবেলায় চুলের জটটা ছাড়িয়ে নিয়ে খোপাটা করে রেখে দিতে পারি তবে সারাদিনের নামে নিশ্চিন্ত। মাথাটা ঠিকঠাকভাবে আঁচড়ানো হয় না, এ আমার ধাতে নেই। সত্যি বলতে কি এর জন্য সময়ও আর দেওয়া হয় না যে চুলের একটু যত্ন করব কিছু করব, কিচ্ছু না। এই সকালবেলা স্নান করে এসে ওই কোনো রকমে একটু আয়নার সামনে দাঁড়িয়ে ব্যাস অতটুকুই। এছাড়া আলাদা করে কোনো সাজুগুজু বা কোনো পরিচর্যা কিচ্ছু হয় না।
আজ রবিবার বলে বেশ সকালটা আমি উপভোগ করতে পারছি। অনেকটা সময় আমার বাচ্চারা ঘুমিয়ে আছে তো, আর যত সময় ওরা ঘুমিয়ে রয়েছে তত সময় আমার পৃথিবী শান্ত। বাসি কাজকর্ম সেরে উঠে যখন স্নানটা করে উঠি তখন মনে হয় সারাদিনের অর্ধেক কাজ কমপ্লিট। আর যত সময় স্নানটা না হয় তত সময় মনে হয় কত কাজ পড়ে আছে।
দ্বিতীয় ধাপে যে জামা কাপড়গুলো আবার কাচলাম এবার সেগুলোকে মেলে দেওয়ার পালা। আবারও ব্যালকনির মধ্যেই জামা কাপড়গুলোকে সরিয়ে সরিয়ে এখানেই মেলে দিলাম, কারণ কখন বৃষ্টি এসে যায় তার তো ঠিক নেই। তারপরে গেলাম ফুল তুলতে। মা সকালে একবার ফুল তুলে নিয়েছে। আসলে আমাদের বাড়িতে যে যখন পুজোটা দেয় তখনই গাছ থেকে টুকটুক করে ছিঁড়ে নিয়ে একবারে পুজোটা দেয়। কারণ কি, যদি ফুলটা তোলা থাকে ঘরে তখন একটু কীরকম নেতিয়ে যায়, ঝিমিয়ে যায়। আর এই বর্ষাকালে ফুল তুলতে আসাও আর এক যন্ত্রণা। এখানে খুব জোকের উৎপাত, তার মধ্যে এই কাদার মধ্যে পাড়া দিলে কেমন যে লাগে। আর বাগানে তো ঢুকতেই ইচ্ছা করে না, কারণ এত জঙ্গল হয়ে রয়েছে, বিশেষ করে বর্ষাকালটা আমার যে কি অস্বস্তি হয়। কিন্তু ওই কোনো রকমে দু চারটে ফুল এদিক ওদিক থেকে তুলে নিলাম বাগানের। আর এখানে দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর নয়নতারা ফুলগুলো ফুটে রয়েছে। মা আগে অনেকটাই তুলে নিয়ে গেছে, তার জন্য গাছটা ফাঁকা, কিন্তু যখন পুরো ভর্তি থাকে না খুব সুন্দর লাগে দেখতে। আর এখানে দেখতে পাচ্ছি জবা ফুল কটা রয়েছে, এগুলোকেও পারবো, তবে সব কটা নেব না, দু চারটে নেব। আর গাছে ফুলগুলো যত সময় থাকে না দেখতে খুব ভালো লাগে, মায়াও লাগে যে টুকটুক করে ছিঁড়ে নেব সেটাও ভালো লাগে না, কিন্তু ওই দু চারটে করেই কোনো রকমে একটু ছিঁড়ে নিয়ে আসা আর কি। তবে এখানে আমি দু রকমের জবাই তুললাম, আর ওপাশে মা সকালবেলা লাল জবাটা তুলেছে, তাই জন্য আমি আর গাছের যে কটা ফুল ছিল ওই দু চারটেই নিলাম। আজকে আবার ধুত্র ফুলটা ফোটেনি, আমি দেখলাম, মাকেও জিজ্ঞাসা করলাম, বলছে না আজকে ফোটেনি। আর অনেক দিন ধরে ফুটছে তো, আর কত ফুল দেবে। ফুল তুলতে যে কি ভালোবাসি, কিন্তু এত কাদা লাগছে আর যেতে পারছি না। এই সামনে থেকেই একটু আকন্দ ফুল তুলে নিয়ে আসলাম, আর কাঞ্চন ফুল অবধি আর গেলাম না। আমার মাও কোনোদিনও পুরো গাছ ফাঁকা করে ফুল তোলে না, আর আমিও তাই, যতটুকু প্রয়োজন অতটুকু তুলে নিয়ে আসলাম। তবে হ্যাঁ, প্রচুর ফুল দিয়ে পুজো করতে কিন্তু খুব ভালো লাগে। এখানে আমার সকালের পুজো টুজো কমপ্লিট, তারপর চলে এসেছি রান্নাঘরে। আগের থেকে আর খাবার দাবার বানিয়ে রাখি না, কারণ একে একে ঘুম থেকে উঠবেন তেনারা, তারপরে যা যা বলবেন সেই রকমভাবেই চলবে। রান্নাঘরে আসলে আমি কি কাজ খুঁজবো, কাজই দেখি আমায় খুঁজে নেয়, এটা দরকার ওটা দরকার, আর সেইভাবে পরিপাটি করে গোছগাছ তো করাই হয় না। তারপরে এখানে চলে আসলাম এই ডাইনিং টেবিলে কভারটা চেঞ্জ করতে। দুনিয়ার জিনিসপত্র এসে এই টেবিলের উপরে জমা করবে সবাই, কাউকে বললে কেউ শুনবে না। আর এইখানে তো কেউ খেতে বসবেও না, তার কথাও না। আমাদের বাড়িতে আমি আর আমার মা ছাড়া কেউ টেবিলে খেতে পছন্দ করে না, ওরা সেই ঘুরে ফিরে নিচে বসেই খাবে।
যত
যতই এটা ওটা কাজ করি না কেন মাথার মধ্যে কিন্তু ঘুরছে যে এখন কি রান্না করব, এখন কি করব, ওদের কি খেতে দেব। এই যে একটা চিন্তা, ওরা যদি আগে থেকে বলে দেয় যে এটা করতে হবে বা এটা খাবো, তাহলে কিন্তু আমি আগে থেকেই গোছগাছ করে রাখতে পারি। কিন্তু না, অথচ বাবা যদি বাড়ি থাকতো তাহলে তো দুদিন আগে থেকে প্ল্যান হতো, এইটা খাবো ওটা খাবো সেটা খাবো। কিন্তু আমার কাছে এই ধরনের কোনো আবদার ওরা করে না। আমি জানি না কেন এটা করে না। আমি কিন্তু পছন্দ করি যে ওরা যদি আমার কাছে কিছু দাবি করে, কখনো কিছু বলবে না, বিশেষ করে খাওয়া নিয়ে তো বলবেই না। ওরা ঘুমিয়ে থাকলে দরজা জানলা খুলি না, কারণ আলো ঢুকে গেলে ওদের আবার চোখে আলো পড়বে, ওদের ঘুমটা নষ্ট হয়ে যাবে। তাই জন্য যত সময় ওরা শুয়ে থাকে আমি কখনো ঘরের দরজা জানলা খুলি না, বরং কাজকর্ম খুব আস্তে করি। এটা আমি আমার মাকেও দেখেছি, যদি আমরা ঘুমিয়ে থাকি মা খুব সাবধানে আস্তে আস্তে কাজ করে, বাসনের কাজ করে না বললেই চলে। কিন্তু ওদের ক্ষেত্রে সেটা করার চেষ্টা করি, কিন্তু ওদের তো ভোরবেলায় উঠতে হয়। বেলা নটা বাজতে গেল, এবার তো আমার বাজারে যেতে হবে। যেই বাজারে যাব বলে বেরিয়েছি, আমার ছেলে কিন্তু সাথে সাথেই বলল আমিও তোমার সাথে যাব। তো বেশ, ওকে নিয়ে চললাম দুজন মিলে। আর আমার সাথে ও বাজারে যেতে খুব পছন্দই করে, তো দুজন মিলে বাজারের দিকে যাচ্ছি। আর আমি সবচেয়ে বেশি অপছন্দ করি হচ্ছে বাজার করতে। আমার কোনো দোকানপাটে আলিশি হয় না, কিন্তু বাজার করতে গেলে যে আমার কী লাগে। এখানে কিছুটা প্লাস্টিক দরকার ছিল, আর ওকে দেখছি বেশ সুন্দর হাত মেপে মেপে নিচ্ছে, অতটা পেরে উঠছে না, তবুও শিখতে তো হবে, চেষ্টা তো করতে হবে যে কিভাবে মাপে কিভাবে না। তো ওকেই বললাম তুই এগুলো দেখে দেখে নে। কোনো রকমে ব্রাশটা করেই আমার সাথে বেরিয়ে এসছে, এখনও পর্যন্ত কিচ্ছু খায়নি। এর মধ্যেই কি হলো, আমরা রাস্তায় ফিরতে ফিরতেই বৃষ্টি নেমে পড়লো, একদম মাঝ রাস্তায় বৃষ্টি যাকে বলে। আর ও কি করেছে, যে প্লাস্টিকটা কিনেছিল ওটাই মাথার উপরে দিয়ে ওইখানে দাঁড়িয়ে রয়েছে। আমি একটা বাড়ির সামনে দাঁড়িয়েছিলাম, তবে এত জোরে বৃষ্টি পড়ছিল, মানে আমার জামা কাপড় সম্পূর্ণ ভিজে যাচ্ছে, আর ও ওখানে কিন্তু বেশ সেফলি ছিল, ওর জামা কাপড় একটুও ভেজেনি। ভীষণ বৃষ্টি পড়ছিল, তবে ভয় লাগছিল, এত জোরে জোরে গাড়ি আসছিল না, ওকে তো বাইরে থেকে মনে হচ্ছিল না যে ভিতরে কোনো একটা বাচ্চা থাকতে পারে। আর ভাবছি যদি কোনো গাড়ির বুঝতে না পারে আর এই বৃষ্টির মধ্যে, কিন্তু ওখানেই ওইভাবে দাঁড়িয়ে রয়েছে। কি হাস্যকর দেখতে লাগছিল। তবে বৃষ্টিটা ভীষণভাবে জ্বালাতন করলো। খুব অল্প সময়ের জন্য কিন্তু বৃষ্টিটা হয়নি, বৃষ্টিটা বেশ ভালো সময়ের জন্য হয়েছিল, তবে যেইটুকু হয়েছিল প্রচুর বৃষ্টি হয়েছে। আর আমাদের এখানে অনেকটা সময় কেটে গেল, আমাদের পুরো বাজার যাওয়াটা পণ্ড হয়ে গেল।
বৃষ্টিতে ওর মাথাটা একটু ভিজেছিল, তো বললাম তুই তাড়াতাড়ি করে স্নানটা করে নে, কারণ একবার ভিজে গেলে তখন কিন্তু যদি স্নান না করা হয় তবে অসুস্থ হয়ে পড়বে। এখানে ওকে জিজ্ঞাসা করলাম কি খাবি, বলল নুডল।
একজনের খাবারের ব্যবস্থা তো করতে পারছি, কিন্তু এখনও আর একজন ওঠেননি। তবে তার খাবারের ব্যবস্থাটা যে কী করব সেটা সবচেয়ে বেশি চিন্তার, কারণ সে তো আবার এই সমস্ত কিছু খাবেন না, সেটাও তো একটা বড় সমস্যা। আর যদি বলি সমস্যা, তাহলে আবার মনে মনে খুব দুঃখ পায়, দুঃখ পেয়ে বলবে না তাহলে আমি খাবোই না, সেরকম বলতে থাকে। তো ওর সামনে এটা বলাই যাবে না যেটা সমস্যা। সকালে এত রোদ ঝলমলে ছিল, আর তার কিছুক্ষণের মধ্যে
এত বৃষ্টি আসবে ভাবতেই পারিনি। যখন রাস্তায় ছিলাম মুষলধারায় বৃষ্টি, আর এখন কোনো রকম বৃষ্টির নাম নেই, আবার থেমে গেছে। ছেলের খাবারটা গুছিয়ে দিতে দিতেই তাকিয়ে দেখলাম মিস্ত্রি দাদারা চলে এসেছে। ভালোই হয়েছে, যে দুশ্চিন্তা করছিলাম যে আসতে পারবে কি পারবে না, একটু বৃষ্টির জন্য অসুবিধা হয়েছে, কারণ যেভাবে বৃষ্টিটা পড়েছে, তো তাদেরকে দেখে একটু মনটা ভালোই লাগলো। আর আজকে ওরা এসছে পাঁচজন, তো পাঁচজনের জন্য আমি এখানে ওদেরকে চাটা গুছিয়ে দিচ্ছি। ওরা কিন্তু আবার লিকার চা খায়, আমাকে আগেই বলেছে দিদি এই লিকার চা খাবো, তো ঠিক আছে যেটা খাবে সেটাই দেবো।
আমি না সজনে পাতাটা শাকের মতন খেতে খুব ভালোবাসি, তোমরা কে কে খাও আমাকে কিন্তু অবশ্যই জানিও।
পাতাটা ধুতে গিয়ে একটা জিনিস লক্ষ্য করলাম, সেটা হচ্ছে সম্পূর্ণ ওই কচু পাতায় যেরকম জলটা ধরে না, যে জলটা টাচ হয় না, এই পাতাটাও কিন্তু তাই। এতদিন এটা আবার নোটিশ করিনি, আজকে হঠাৎ এই ভিডিও করতে গিয়ে এটা নোটিশ করছিলাম যে সত্যিই তো। মেয়েটা এখনো পর্যন্ত ঘুম থেকে ওঠেনি, আজকে রোববার, একটু বিশ্রাম করছে বেশি সময় ধরেই। আর আমি রান্নাটা বসিয়ে দিয়েছিলাম, ভাতটা তাড়াতাড়ি করে বসিয়ে দিয়েছি, আর এক পাশে বসিয়েছি চা। যত সময় চাটা হচ্ছে তত সময় আমি এখানে মাত্র দু পিস মাছ বার করে নিয়েছি। আমার বাবা এক পিস খাবে আর আমার ছেলে এক পিস খাবে, আর তো কেউ বাড়িতে মাছ খাওয়ার লোক নেই, ওর বাবা তো এখন ডিউটিতে। মাছে নুন হলুদটা মাখিয়ে রেখে দিয়েছি, যখন খাবে তখন ভেজে দেবো। আর আমি এখানে চাটা করে নিয়েছি। কাজকর্ম সেরে চাটা খেতে একটা তৃপ্তি লাগে, যদি মাথায় কোনো কাজ করে তাহলে আর চাটা আমার খেয়ে তৃপ্তি হয় না। তারপরে নিজে বেশ সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে চাটা খেলাম। যা হোক রান্নাবান্না সারলাম, মাও কিছুটা করলো দুপুরে খাওয়া দাওয়া করে ঘুম থেকে উঠে বিকেলবেলায় আবার চায়ের পর্ব, চায়ের পর্বটা সারতে না সারতেই এদিকে মিস্ত্রি দাদাদের আবার চাটা পাঠিয়ে দিলাম বিকেলের। আর বাবাকে তো চায় আরও বেশি করে চিনি দিয়ে দিতে হবে, সবাই যে মিষ্টিটা খায় বাবার তার থেকেও এক চামচ বেশি চিনিটা লাগবে। দুপুরে খুব একটা ঘুমাই না, তবে আজকে কিন্তু একটু চোখ লেগে এসেছিল। সকালে ঘুম থেকে উঠেও ভাবতে থাকি কি খাওয়া দাওয়া হবে, আর বিকেলে একটু ঘুমিয়ে উঠেছি তাতেও মনে হচ্ছে সন্ধেবেলা সব কি খাওয়া দাওয়া করব। আজকে একটু ঘুমিয়ে পড়েছিলাম তো তাই জন্য বিকেল থেকে সন্ধে হয়ে গেছে, ঘরটা পরিষ্কার করা হলো না। আর এদিকে আমি এখন যখন করছি প্রায় তখন সন্ধেই, মার এদিকে সন্ধে পুজো সমস্ত কিছু দেওয়া হয়ে গেল।
এবার আমি ধুনোটা নিয়ে সারা বাড়ি দেখিয়ে দিয়ে আসবো। এই ধুনোর গন্ধটা যে আমার কি ভালো লাগে, ছোট্টবেলার থেকে আমি এই ধুনোর গন্ধটা কি যে পছন্দ করি। আর আজকে আমার এক বন্ধু আমাকে বলেছে যে যখন আমি ভিডিও করি তখন যেন অবশ্যই এটা দেখাই। এই ধুনো নিয়ে সারা বাড়ি ঘোরাটা এটা আমার মায়ের রোজকার কাজ, তবে মা এখন আর করতে পারে না, মা এখন করে না, করতে পারে না না মা এখন করতে চায় না, তাই জন্য ভাবি যে মা দিত আর আমি দেবো না, তাই জন্য এখন দিই। এদিকে ছেলের খাবারটা এদিকে গরম করার জন্য চলে আসলাম। ওকে জিজ্ঞাসা করলাম কি খাবি, তো তো কিছু বললো না। আমি এদিকে ওর জন্য একটু দুধ মুড়ি করে দেবো ভাবলাম, সন্ধ্যাবেলার কি দেবো, খেয়ে দিয়ে পড়তে বসুক। আর মেয়েটার তো খাওয়া দাওয়ায় অনেক কিছু বাজ বিচার, তো মেয়েকে যখন জিজ্ঞাসা করলাম কি খাবি, এখন তো ইদানিং শুরু হয়েছে শুধু মুড়ি আর মুড়ি। বললো যে মুড়ি আর বাদামই খাবো। তো মেয়ের জন্য আবার একটু মুড়ি বাদাম মেখে দিয়েছিলাম, আর সাথে একটু চানাচুরও দিয়ে দিয়েছিলাম। আর এটাই ওকে দেবো সন্ধ্যেবেলায় খেতে। মাকেও বললাম এটাই দেবো, তো মার তো কোনো ব্যাপার না, সে তো খেতে চাইই না, তবে এইসব ভাজা পোড়া মুড়ি এই সমস্ত হলে তাহলে ঠিক আছে। আর আমিও ওদের সাথে সাথে ভাগ বসিয়েছিলাম যে না, আমিও তাহলে আজকে সন্ধ্যাবেলাটা এটাই খাই।
এদিকে আমার ছেলে আবার বসে গেছে চিপস নিয়ে। সত্যি বলতে কি, ওর ওই একটু সন্ধ্যাবেলায় একটু স্পাইসি কিছু লাগে, যতই যাই হোক না কেন। আমি ওকে দুধ মুড়ি দিই আর দুধ গুলে দিই আর কমপ্ল্যান দিই, যাই দিই, এইটা কিন্তু ওর লাগবেই লাগবে।
এর মধ্যে কখন আবার খাবার জোম্যাটোয় অর্ডার হয়ে গেছে, কিন্তু এদিকে মেয়ে কী খাবে, মেয়ের তো আর খাবার এখন ওই সব কিছু হচ্ছে না, তাই জন্য আবার ওকে একটু কোনো রকমে আলু দিয়েই ভাবলাম একটু বিরিয়ানি বানিয়ে দিই। একটু গন্ধ গন্ধ হলেই ভাতটা খেয়ে নেবে স্বাদ করে। আসলে সব কিছুই তো স্বাদিষ্ট জিনিস, এটা খেতে ভালো লাগবে না কেন? এটাকে বিরিয়ানি বলেছি শুধু রঙটা ওরকম হয় দেখে। আর এখানে আমি কাজু, পেস্তা, তারপরে চিনে বাদাম, আমন্ড সব কিছু একসাথে পেস্ট করে নিয়ে, আর আদা, টমেটো, গোলমরিচ দিয়ে পেস্ট করে এখানে কোনো রকমে একটু যেটাকে বলে শর্টকাটে ফাঁকিবাজি করে যে রান্নাটা সেটা করে দিলাম। তবে এই খাবারটা কিন্তু আমার মেয়ে ভীষণ তৃপ্তি করে খাবে, কারণ এখন যেহেতু ভেজ খায়, তাই আমারও একটু মনে হলো আমারও একটু ভালোভাবে খাওয়া দাওয়াটা হয়ে যাবে। এর মধ্যে তার বার্গারও চলে এসছে কেএফসি থেকে, আর পিৎজা হাট থেকে পিৎজাও চলে এসছে।
আজকে এটাই তার রাতের খাবার। আর ও যে বাইরের খাবার খেতে কি পছন্দ করে এটা বলা বাহুল্য, কিন্তু ও বায়না করে না। আমি যদি এনে দিই, আমি দেখি ও খুব তৃপ্তি করে খাচ্ছে। তো ওর কাছে কোনো আবদারও নেই, ওর কাছে কোনো রকম বায়নাও নেই। আমি কিন্তু খুব পছন্দ করি যে আমাকে একটু বায়না করুক, একটু বায়না করুক, কিন্তু কখনো ওরা সেটা করে না। তারপরে দেখলাম বেশ চোখ বন্ধ করে খাবারের মধ্যে নিমজ্জিত হয়ে গেছে। আর আমার এখানে মেয়ের জন্য ওই ব্যাগার দিয়ে বিরিয়ানি যেটা বলে সেটাও আমার প্রায় বানানো কমপ্লিট।
সারাটা দিন প্রচুর ব্যস্ততার মধ্যে কাটে, তার মধ্যে থেকেও টুকটাক টুকটাক কাজকর্মগুলো তোমাদের সাথে ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি। আর তোমরা যে প্রতিনিয়ত আমায় ভালোবাসছো তার জন্য আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ। সবাই ভালো থেকো আর সবাইকে ভালো রেখো।